হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে তাদের জন্য যারা মূলত স্কিন কেয়ার করে, স্কিন কেয়ার করতে ভালোবাসে, নিজেকে সুন্দর রাখতে ভালোবাসে বা চায়, তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। কারণ আজকের এই ভিডিওতে আমি কথা বলবো বাদশা সিরাম বা ওসুফি সিরাম নিয়ে। এই সিরামটি বর্তমানে ভারত, বাংলাদেশ উভয় দেশ জুড়ে কিন্তু ভীষণভাবে ভাইরাল। আসলে সিরামটির কাজ কি এবং কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে ক্ষতি হবে না এবং এর থেকে সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা কি থাকে, বা এটি আমরা কোথায় পাবো, অরিজিনাল ভালোটি কোত্থেকে কিনবো, সব কিছু এই ভিডিওতে জানাবো। সর্বপ্রথম বলে রাখি, এই যে মেন সিরামটা ওসুফি সিরাম, তো এটিতে মেনলি দুটো কম্পোজিশন আছে বা দুটো ইনগ্রিডিয়েন্টস মেনলি ফোকাস করা হয়েছে। একটা হচ্ছে ভিটামিন সি এবং দ্বিতীয়টা হচ্ছে কোলাজেন। এই দুটো জিনিসের সমন্বয় কিন্তু তৈরি হয়েছে। এবং যদি আমরা বেনিফিটের কথা বলি, অর্থাৎ এর উপকারিতার কথা বলি, তো মেনলি যে জিনিস সেটা হচ্ছে কোলাজেন। এই কোলাজেন জিনিসটা কি করে? এটি এক প্রকারের প্রোটিন এবং আমাদের স্কিনকে টাইটনিং করতে, স্কিনকে স্মুথ করতে এবং অ্যান্টি এজিংয়ে সাহায্য করে, অর্থাৎ আপনার বয়সটাকে কমিয়ে রাখতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। অর্থাৎ যাদের খুব দ্রুত মুখে বলিরেখা চলে আসছে এবং বয়স একটু বেশি হয়ে গেছে, অর্থাৎ তিরিশ বা পঁয়ত্রিশ চল্লিশ পার হয়ে গেছে এবং নিজেকে এখনও পর্যন্ত নিজের স্কিনটাকে ধরে রাখতে চাচ্ছেন, সৌন্দর্য ধরে রাখতে চাচ্ছেন যাতে বলিরেখা বা এজিংটা স্কিনের উপরে কম দেখা যায়, তারা কিন্তু ওসুফি সিরাম ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কোলাজেন আপনার স্কিনের উপরে বুস্ট হবে এবং আপনার চামড়া টান টান হবে, চামড়া স্মুথ হবে, চামড়া সবসময় হাইড্রেট থাকবে। নাম্বার টু আছে ভাইটামিন সি। ভাইটামিন সি বর্তমানে জানেন খুব ম্যাজিক্যালের মতো একটা কাজ করছে, এমন একটা ইনগ্রিডিয়েন্টস। সো এই ইনগ্রিডিয়েন্টসটা কী করবে? আপনার স্কিনটাকে ফর্সা করতে আরও অনেক বেশি সাহায্য করবে, স্কিনের যে রেডিয়েন্স সেটাকে ঠিক করবে, স্কিন টোনটাকে আরও হাই করবে এবং আপনার স্কিনটাকে ওভারঅল একটা সুন্দর বানাবে। স্কিনের মধ্যে যে গ্লোসি ভাব, যে ব্রাইটনেস সেটা কিন্তু বাড়াবে এবং স্কিনকে ফেয়ার করতে অনেক বেশি সাহায্য করবে। সাথে সাথে আমাদের স্কিনের মধ্যে যে মেলানিন আছে সেই মেলানিনকে বাড়তে দেবে না এবং মেলানিনের পরিমাণ যত কম থাকবে তত আপনার স্কিন কিন্তু ফর্সা বা সাদা দেখাবে। এই সিরামের মেন যে কাজ হচ্ছে ভাইটামিন সি এবং কোলাজেনের সাহায্যে আপনাকে একটা নতুন স্কিন দেওয়ার, যদি কিনা আপনি এই সিরামটি অরিজিনাল পান। বর্তমানে ভারতে যদি আমরা কথা বলি, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো বিভিন্ন ওয়েবসাইটে ভরে গেছে এবং বাংলাদেশের রকমারি থেকে শুরু করে অফলাইন বিডি বিভিন্ন ওয়েবসাইটে আছে এবং বিভিন্ন পেজ থেকেও বাংলাদেশে এটিকে সেল করায়। তো সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, কোনো সিরাম যদি ভালো হয় তার অরিজিনালটা যেভাবে আপনাকে সাহায্য করবে, উপকারিতা করবে, তেমনই যদি ডুপ্লিকেট বা ফেক প্রোডাক্ট আপনি পান সেক্ষেত্রে আপনার স্কিনটাকে কিন্তু বারোটা বাজিয়ে দেবে। অর্থাৎ ফেক জিনিসের মধ্যে ফেক ইনগ্রিডিয়েন্টস থাকবে বা ফেক কোনো কেমিক্যালস যেটা আপনার স্কিনকে ক্ষতি করবে অনেক বেশি পরিমাণে। তো সেক্ষেত্রে কোনো জিনিস পারচেস করার আগে অবশ্যই বা ধ্যানে রাখবেন যে জিনিসটা যেন অরিজিনাল হয়। তো এবারে চলে আসছি আমরা এর ব্যবহার নিয়ে। এটি ড্রাই এবং অয়েলি দুটো স্কিনের লোক কিন্তু ব্যবহার করতে পারবে এবং ডে নাইট মর্নিং যে কোনো সময় ব্যবহার করতে পারবে এবং সপ্তাহে সাত দিনই ব্যবহার করতে পারবেন। আপনি এটা ডেলি একটা সিরাম হিসেবে ব্যবহার করতে পারেন, ডেলি কাজ সিরাম হিসেবে আপনি ওভারনাইটের জন্য ব্যবহার করতে পারেন, বা দিনের বেলা কোথাও যাওয়ার সময় লাগিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে দিনে একবার, এর বেশি নয়। এভাবে আপনি ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, ওসুফি বাদশা সিরাম যদি অরিজিনাল আপনি পান তবে সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিনের জন্য খুব বেনিফিট কাজ দেবে, আর যদি ফেক পান তাহলে খুব সাবধান, এটি আপনার স্কিনের জন্য হার্মফুলও কিন্তু হতে পারে। বর্তমানে অনেক অসাধু ব্যবসায়ী ফেক জিনিস ব্যবহার বা বিক্রি করছে, তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।